বন্ধুরা, এই যে খেলনাটা দেখতে পাচ্ছেন, আজ থেকে মানে 20 বছর আগের খেলনা। দেখো
আজকে ফাইনালি ওপরে উঠলো, তাই তো? আর আজকে আনহার নানিও ওপরে উঠলো আজকে প্রথম। গাছ ছিল, এই গাছগুলোকে ভাবিনি কোনোদিন এসে এরকম দেখবো বলো, যখন নিচে থাকতাম। এখন দেখ, ওরে বাপ রে বাপ, কোথায় উঠছো তুমি? হ্যাঁ হ্যাঁ, চল, হ্যাঁ ধরে ধরে, ফাঁকা সিঁড়ি ফাঁকা। এঘরে পুট্টি কমপ্লিট হচ্ছে। আনহা কি করছো?
এটা কা
এটা কার রুম?
না, এটা আমার।
এইটা আমার। দেখো কি বলছে। আজকে ফাইনালি ওপরে উঠলো, তাই তো? আর আজকে আনহার নানিও ওপরে উঠলো আজকে প্রথম। হ্যাঁ, কি করতে হবে, এখানে অনেক কাজ বাকি আছে, তারপর দেখবে।
কত হবে?
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ আবারও একটা নতুন vlog নিয়ে আপনাদের কাছে হাজির হয়ে গেলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। আজকে প্রথম আনহাকে নিয়ে আর আম্মুকে নিয়ে উপরে উঠেছিলাম, তো দেখতে থাকুন ভিডিওটা, আশা করি ভালো লাগবে আপনাদের।
বাবু ধারে যাবে না ওইদিকে, একদম ধারে যাবে না। হ্যাঁ, ফুলে ফুলে কত গাছ ছিল, এই গাছগুলোকে ভাবিনি কোনোদিন এসে এরকম দেখবো বলো, যখন নিচে থাকতাম। এখন দেখো গাছগুলোর সাথেই রয়েছি। কি জানি। আমার হাত ধরো, মা হাত ধরো, হাত ধরো। এই কত এই উঁচু থেকে অত কাজ সব নোংরা নিয়ে যায়। না এদিকে আছে মামা, না এদিকে আছে মামা। এখানে আসো, এখানে আসো বন্ধুরা, বলো দেখো বন্ধুরা, আরে বলো দেখো বন্ধুরা, পড়ে যাবে। স্টার্ট। আবার দেখেছো তো? আনহা এখন কোথায় যাবে? তুমি কোথায় যাচ্ছ এখন? পিৎজা কিনতে? সন্ধ্যেবেলা এখনো পিৎজা কিনতে যাবে। রেডি, চলো যাও যাও। হ্যাঁ, গিয়ে ফোন করবে, কোনটা বলে দেবো। আর উল্টো পাল্টা তুমি কিচ্ছু কিনবে না, ওকে? পিৎজা কিনেই নিয়ে আসবে।
A few moments later.
এই ঘরে ঢোকে, এই ঘরে, এই ঘরে। ওরে বাবা রে, কত কি এনেছে। আস্তে আস্তে সব ভেঙে যাবে রে। পিৎজা চেপটে গেল মনে হয়। বাবা রে, কে খাবে?
আমি
আমি। আবার কি এনেছো? রোজ গিয়ে গিয়ে ওই করছি। দাঁড়াও দাঁড়াও, আমি বার করি আগে, ভালো করে বার করি। দেখি তো কি আছে। OFC।
বাপরে, বার্গার বার্গার, তোর হট পিৎজা, ওএফসি ওএফসি কে খাবে?
পিপি আমি
যেন খেয়ে উদ্ধার করে দেবে, যেন কতই না খায়। ওরে বাপরে বাপ,
আমি
হ্যাঁ
আমি
কে খাবে?
আমি
আমি। চলো সোয়েটারটা টুপিটা খোলা আগে, গরমেতে হাঁপাচ্ছে।
দেখছি
হ্যাঁ ছিটছি, দাঁড়া, নানিকে ডাকো, মামাকে ডাকো, নানাকে ডাকো, সবাইকে ডেকে নিয়ে আসো।
নানি নানা
মামাকে বলো মামা খাবে না?
মামা খাবে না?
আমি একাই সব খেয়ে নেবো, তুমি খেতে পারবে না তাহলে।
বলে হ্যাঁ খাও, হ্যাঁ খাও, খাও না, ওকে
ঠিক আছে।
এই তো খাবে, তোমরাও খাও, এত কিছু খাওয়া যাবে না। হাতটা ধুয়ে আসো ভালো করে। হ্যাঁ পিৎজা খেতে কে কে ভালোবাসেন কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আমার আর আমার আনহার তো খুব ভালো লাগে। হ্যাঁ আমি খেয়ে নিচ্ছি।
আমাকে এইখানে
এই আচ্ছা আগে খেয়ে দেখো তুমি। মজা, খুব মজা। নানাকে দাও একটা, নাও না।
আমি এক পিস নিই।
হ্যাঁ খেয়ে দেখো না, ট্রাই করতে হয় সব।
ডিম ফিম দেয় নাকি এতে?
না ডিম না এতে, এটা হচ্ছে ভেজ পিৎজা। না না এটা এই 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 এফসি চিএফসি মিএফসি এরা ভালো, এদের হালাল। এইসব খেতে খুব ভালো লাগে, মজা তো।
হুম।
আসো খাও, এটা গরমই ভালো লাগবে, ঠান্ডা একদম ভালো লাগে না। ও না এখনো তো রয়ে গেল, খাও।
মামা, এটা মামা ছিল না, মামা
হ্যাঁ মামা খাবে না। বন্ধুরা এই যে খেলনাটা দেখতে পাচ্ছেন, আজ থেকে মানে 20 বছর আগের খেলনা। দেখো না, 2001 কি 2 সালের খেলনা এটা।
মামা যাবে,
আমার আম্মু এখনো যত্ন করে রেখেছে।
মামা যাবে।
হ্যাঁ আনহা এখন চাইলো বলে ওকে বার করে দিল। আনহা দেখাও না মা, দেখাও দেখাও খেলনাটা। এই হলো সেই খেলনা।
কে জানে তুমি?
হ্যাঁ তুমি ঘরে যাবে না?
এটা আমি এটা করিনি না, আমি দুধ পা করছি
তুমি ঘরে যাবে না? জুস বার করছো, আর ঘরে যেতে হবে তো, কালকে ঘরে যেতে হবে তো।
না, আমি দুধ পা করবো।
আর তুমি থাকবে এখানে?
হ্যাঁ।
ভালো লাগছে এখানে? না ঘরে যেতে হবে?
না
ঘরে যেতে হবে। হ্যাঁ কতদিন থাকবে নানি বাড়ি বলো, কতদিন থাকবে?
না,
জুস বার করছে এখনো। ইস গালে দেবে না, মিচি মিচি খেলো। আর পিৎজাটা কেমন ছিল? ভালো ছিল?
দারুণ খেতে।
দারুণ খেতে।
হ্যাঁ,
আবার দারুণ খেতে। তো বন্ধুদেরকে সবাইকে টাটা করে দাও, আল্লাহ হাফেজ করে দাও, আর বলে দাও লাইক subscribe করবে।
টাটা। আরে you রাত ছাড়া।
কবে Bye bye.
Bye bye. লাভ করে দাও, এরম লাভ, হার্ট করে দাও, হার্ট। হ্যাঁ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন।
ভালো থাকবে, ছোট থাকবে, দরে হবে।
কেমন করে দোয়া করতে হয় বলে দাও, এরকম করে দোয়া করতে হয়। আচ্ছা, তো আল্লাহ হাফেজ।
হ্যাঁ, আপে আরে আপে See you.
<laughs> See you. করে দাও, করে দাও।
মা
কি খাচ্ছ তুমি? ও বাবা, কে কিনে দিল তোমাকে এটা?
না না,
টাকা? আর কি কালার এটা বলো?
এটা পিঙ্ক
নো, এটা রেড কালার। আর এটা কি কালার?
রেড
Green colour.
Pink
তারপরে এটা কি কালার? Orange colour. ও খেতেই ব্যস্ত এখন।
orange.
ঠিক আছে, খাও তুমি। হ্যাঁ।